কারাবন্দী বাংলাদেশী মহিলাদের জন্য জেলারের হাতে নতুন পোশাক তুলে দিলেন বনগাঁ ল-ইয়ার্স অ্যাসোসিয়েশন। বিচারকদের উপস্থিতিতে ৫০০ জন অভাবী মহিলাদের হাতে তুলে দেওয়া হলো নতুন কাপড়। প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপুজোর আগে সমাজের পিছিয়ে পড়া শ্রেণী মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দিল বনগাঁ ল-ইয়ার্স অ্যাসোসিয়েশন। এদিন বনগাঁ মহকুমা সংশোধনাগারে কারাবন্দী ৪৭ জন বাংলাদেশী মহিলাদের জন্য জেলারের হাতে নতুন বস্ত্র তুলে দিল তারা। এদিন বনগাঁ আদালত চত্বরে বার্ষিক বস্ত্র বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে বনগাঁ ল-ইয়ার্স অ্যাসোসিয়েশন। উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা আদালতের সমস্ত বিচারকরা, রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর এবং আইনজীবীরা। এদিনের ওই অনুষ্ঠান মঞ্চ থেকে ৫০০ জন দুস্থ মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দেওয়া হয় আইনজীবী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে অন্যতম উল্লেখযোগ্য বিষয় ছিল কারাবন্দী বাংলাদেশী নাগরিকদের নতুন বস্ত্র উপহার। বাংলাদেশি কারাবন্দীরা যারা দীর্ঘদিন ধরেই বনগাঁ সংশোধনাগারে আছেন তাদের জন্য জেলারের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো বনগাঁ ল-ইয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এর পাশাপাশি আইনজীবীদের জন্য নতুন কক্ষ উদ্বোধন করেন বিচারকরা।
প্রতিবার আমরা দুস্থ মানুষদের মধ্যে আমরা বস্ত্র দিয়ে থাকি। ৮০০ মানুষকে আমরা আজকে বস্ত্র দেব এবং সেই পাশাপাশি বাংলাদেশি যে মহিলা আছে ৪৭ জন মহিলা, তাদের হাতে আমরা জেলারের মাধ্যমে ৪৭টা বস্ত্র তুলে দিলাম নাইটি। ওখানে এক বস্ত্রে তারা আসে, তাদের দেখার কেউ নেই, তারা এক বস্ত্রেই থাকে যতদিন থাকে ৩-৪ বছর ধরে। এইদিকে তাকিয়ে জেলার বাবু এবং এইচডিও সাহেবের অনুরোধে আমরা বারের তরফ থেকে ৪৭টা বস্ত্র তাদের হাতে দিয়েছি এবং আরও ৮০০ মানুষকে আমরা এখানে বস্ত্র দিয়েছি। আমাদের বিচারক মণ্ডলী এবং অন্যান্য সবাই মিলে আমাদের উপস্থিতিতে আমরা বস্ত্র প্রদান করলাম এবং ১২তম বর্ষে আমরা পদার্পণ করেছি। ২০১২ সালে আমরা প্রথম এই দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করেছি। এছাড়াও পাশাপাশি আমাদের এই যারা মানুষগুলো এসছে তাদের যেহেতু বন্যায় ভেসে গেছে অনেকে, তাদের দুপুরবেলায় এখানে কিছু খাওয়ার ব্যবস্থা করেছি আমরা। তারা সবাই খেয়ে দিয়ে এসছে সেই শিবির থেকে, খেয়ে দিয়ে এখানে আমাদের এখন বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে। লাইব্রেরির মধ্যে থেকে এখন বস্ত্র দেওয়া হবে ৮০০ মানুষকে।
আইনজীবীদের জন্য নতুন কক্ষ, নতুন ভবন উদ্বোধন করা হলো।
নতুন ভবন আমরা উদ্বোধন করলাম। এখানে বিচারক মণ্ডলীরা তাদের উপস্থিতিতে তারা এসে আমাদের এই নতুন ভবন যে দোতলায় যে লয়ারদের শ্রেষ্ঠা এবং ঘরগুলো তারা আজকে ওপেন করেছে এবং আমরা ওই আইনজীবীদের হাতে আমরা চাবিগুলো তুলে দিয়েছি এবং আগামী কাল থেকে তারা সেগুলো ব্যবহার করতে পারবে।
আপনার নাম?
সমীর দাস, সম্পাদক, বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশন।